Barwari Puja এই শব্দটা এখন চারিদিকে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, কিন্তু জানেন কি এই শব্দটা এলো কোথা থেকে, এর অর্থই বা কি? বলছি। চিরস্থায়ী বন্দোবস্তের কারণে গ্রামাঞ্চলে এক শ্রেণীর জমিদার গোষ্ঠীর উদ্ভব ঘটে। এই নতুন শ্রেণীর জমিদার গোষ্ঠী বৃত্ত দেখানোর জন্য দুর্গাপুজোর আয়োজন করতে শুরু করে নিজেদের বাড়িতে। কিন্তু সব জমিদারদের অবস্থা সবসময় সমান থাকে না। 1790 সালের শেষের দিকে হুগলি জেলার গুপ্তিপাড়া অঞ্চলে এরকমই এক জমিদারের আর্থিক অবস্থা খারাপ হওয়ার জন্য তার বাড়ির পুজো বন্ধ হওয়ার উপক্রম হয়। এই সময়ে পুজোটিকে রক্ষা করার জন্য পাড়ার 12 জন যুবক মিলে চাঁদা তুলে পাড়ার মধ্যে এই পুজোটির আয়োজন করেন। 12 জন ইয়ার বা বন্ধু মিলে এই পুজোটি করেছিল বলে এই পুজোটি পরিচিত হয় বারো ইয়ারি বা সংক্ষেপে বারোয়ারি পুজো নামে। অন্যদিকে 1910 সালে কলকাতার বলরাম বসু ঘাট রোড অঞ্চলে কয়েকজন যুবক মিলে গড়ে তোলেন সনাতন ধর্মত সাহানি সভা এবং আয়োজন করেন কলকাতার প্রথম বারোয়ারি দুর্গাপুজো। এইভাবে।